রাজশাহী মহানগরীর তেরোখাদিয়া এলাকার ডাবতলা বিচারকের বাসায় ঢুকে ছেলেকে হত্যার ঘটনায় গ্রেপ্তার হওয়া আসামি পুলিশি হেফাজতে থাকা অবস্থায় মিডিয়ার সামনে বক্তব্য দিতে দেওয়ায় মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন আদালত। শনিবার রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালতের বিচারক মোহাম্মদ মামুনুর রশিদ এ শোকজ আদেশ জারি করেন। নোটিশে পুলিশ কমিশনারকে ১৯ নভেম্বরের মধ্যে আদালতে সশরীরে উপস্থিত হয়ে জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ১৯ নভেম্বরে এ মামলায় ধার্য দিন রয়েছে। এদিকে লিমন মিয়াকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত। শনিবার দুপুর ২:৩০টার দিকে তাকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক মোহাম্মদ মামুনুর রশিদ ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
তাওসিফ হত্যাকাণ্ডের ঘটনায় আজকে একমাত্র আসামি লিমন মিয়াকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করে ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। বিজ্ঞ আদালত তার ৫ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন। আমরা আসামিকে নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করব এবং এই হত্যাকাণ্ডের পিছনে আসলে মূল কারণটা কি এটি আমরা উদ্ঘাটনের চেষ্টা করব।
গত ১৩ নভেম্বর রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে তার ছেলে তাওসিফ রহমানকে সুমন ছুরিকাঘাত করে হত্যা করে আসামি মিলন মিয়া। এ সময় বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসিকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে গুরুতর জখম করে।
Yeah.